এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো কি? দরজা দিতে ভুলো না যেন, ওষুধ খেতে ভুলো না যেন, কথাটা বলতে ভুলো না যেন, এখানে আসতে ভুলো না যেন, বা ওখানে যেতে ভুলো না যেন। অর্থাৎ প্রত্যেকটা বাক্যের মধ্যে ভুলো না যেন দিয়ে একটা অ্যাকশনের কথা বলা হয়েছে। এই ভুলো না যেন এবং তার সঙ্গে যে অ্যাকশনটা উল্লেখ করা হচ্ছে, সেই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই এখানে দেখাবো। এখানে যে বাক্যগুলো এখানে লেখা হয়েছে, এটা তোমরা এই যে ভুলো না মানে ভোলা ইংরেজি হচ্ছে ফরগেট, তাহলে don't forget to go there, don't forget to come here, don't forget to close the door, don't forget to take the medicine, don't forget to speak the word, এইরকমভাবে বলে দিতে পারো। কিন্তু যদি ওইভাবে বলো তাহলে এই যেন এক্সপ্রেশনটাকে যেন একটু অফ করে দেওয়া হচ্ছে, মানে দরজা দিতে ভুলো না যেন, এই যেন কথাটাকে যেন তুলে দেওয়া হচ্ছে। দরজা দিতে ভুলো না, don't forget to close the door, ওষুধ খেতে ভুলো না, don't forget to take the medicine, কথাটা বলতে ভুলো না, don't forget to speak the word. কিন্তু যখনই এই যেন কথাটাকে তোমরা ইউজ করছো, তখন কিন্তু তোমাদের ওই don't forget ওইভাবে না বলাই ভালো, তখন তোমরা একটু অন্যভাবে বলবে। সেই কিভাবে বলবে সেটাই এখান থেকে দেখে নাও। প্রথমে দেখো, এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যখন ইংলিশে বলতে চাইবে তখন এই স্ট্রাকচারটা ফলো করো। খুব সহজ স্ট্রাকচার এবং বলতে খুব সহজ লাগবে। প্রথমে বি শিওর এই কথাটাকে ইউজ করো, be sure and, be sure and যে অ্যাকশনটা বলছো সেই অ্যাকশনটা verb one, be sure and verb one, তারপরে আদার্স থাকলে আদার্স যোগ করবে, be sure and verb one। ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে, এই স্ট্রাকচারটাকে নিয়েই আমি এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবো। অর্থাৎ দরজা দিতে ভুলো না, এই যে ভুলো নার জন্য কোনো ইংরেজি কিন্তু এখানে ইউজ করা হয়নি। এখানে কিন্তু ভাবের ওপর, মানে অনেকটা আমরা কি মানে ভাব, এই সেন্টেন্সগুলোর মধ্যে যে ভাবটা আছে সেই ভাবটাকে বুঝে নিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলছি। Be sure and verb, verb one, মানে যে অ্যাকশনটার কথা এখানে বলা হয়েছে, অ্যাকশনটা কি? দরজা দেয়া, খাওয়া, বলা, আসা, যাওয়া, এই যে অ্যাকশনগুলো বলা হয়েছে সেই অ্যাকশনটা এই জায়গায় বসবে ভার্ব ওয়ান হিসাবে, মানে ওই অ্যাকশনগুলো প্রেজেন্ট ফর্ম এখানে বসবে। তাহলে ইংলিশগুলো কি হবে? দরজা দিতে ভুলো না যেন, be sure and, be sure and, be sure and close the door, be sure and close the door. বোঝা গেল? Be sure and close the door. ওষুধ খেতে ভুলো না যেন, be sure and take the medicine, be sure and take the medicine.
ঠিক আছে? কথাটা বলতে ভুলো না যেন, be sure and speak the word, be sure and speak the word. ঠিক আছে? Be sure and speak the word, কথাটা বলতে ভুলো না যেন। এখানে আসতে ভুলো না যেন, be sure and come here, be sure and come here. পুরো ভাবের ওপর ইংলিশ সেন্টেন্সগুলো তৈরি করা হচ্ছে। মানে ওয়ার্ড বাই ওয়ার্ড তুমি যদি ভাবতে চাও তাহলে কিন্তু সেন্টেন্সটাকে তোমরা বুঝতে পারবে না। এখানে মিনিংটাকে বুঝে নিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে তৈরি করা হচ্ছে এবং এইভাবেই এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা ইংলিশে বলবে। ওখানে যেতে ভুলো না যেন, be sure, be sure go there, be sure and go there. ঠিক আছে? তাহলে এই ধরনের বাংলা প্রতিদিনের পরিচিত যে বাংলাগুলো এখানে আমি দেখালাম, এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে।